ময়নার আম্মু আজকে আবার কই যাইবা?
কোন জায়গায় যাবো না, আজকে এমনি একটু শাড়ি পরছি।
এমনি শাড়ি পরছ?
হ্যাঁ, শীতকাল না, শাড়ি পরলে শীত লাগে না।
শাড়ি পরলে শীত লাগে না?
না, তুমি কই যাও?
আমি তো দোকানে যাবো। কে তুমি কিছু কইবা?
হ্যাঁ, আমি কমু।
কি কইবা কও?
তুমি আমার লেগে কয়টা নিমকি নিয়ে আইও।
নিমকি? নিমকি কে জায়গায় পাওয়া যাইবো বাজারে না গেলে?
আছে প্যাকেটের গুলো, যে পাঁচ টাকা প্যাকেটের গুলো না, ওইগুলো নিয়ে আসো।
পাঁচ টাকার প্যাকেটের গুলা?
হ্যাঁ,
আচ্ছা, পাঁচ টাকার প্যাকেটের গুলো অল্প থাকে না,
অল্প থাকলে ওইটি আনলে হইব।
বাজার গেলে আধা কেজি কিনে আনলে তো হয়, বুঝছো?
না, তুমি পাঁচ টাকা প্যাকেটের তা না, দুই প্যাকেট আনবা, তাইলে হইব।
দুই দুই প্যাকেট আনবো তো দুই প্যাকেট আনি কতটি অল্প থাকে না,
হ্যাঁ, অল্প থাক, ওটি না জাল জাল লাগে না, মজা লাগে।
মজা লাগে।
হ্যাঁ, এর আগে এক প্যাকেট আইনা দিছিল না, এটা আরো বেশি মজা লাগছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাহলে নিয়ে আসবো। এক প্যাকেট, দুই প্যাকেট না
হ্যাঁ, দুই প্যাকেট আনলে আর আনা লাগবে না। এক প্যাকেট পোলাই খাইবো আর এক প্যাকেট আমি খাবো।
বেশি আনা লাগবে না?
টাকা আছে তোমার কাছে?
টাকা আছে, বিশ টাকা আছে না?
বিশ টাকা আছে?
চা খামো আর তোমার নিমকি লেমো।
আচ্ছা তাইলে।